সন্ধ্যের সময় পড়তে বসিয়েছি। এই যে, কেমন পরীক্ষা দিয়েছো?
ভালো।
ভালো দিয়েছো?
হ্যাঁ।
কত পাবে?
জানিনি।
ভালো হয়েছে জানো না? আবার নখ দিয়ে দাঁত কাটে, নখ দিয়ে দাঁত কাটে, দাঁত দিয়ে নখ কাটে। রাখো। আর এই যে রুমাল, রুমালে ফুল আঁকছি, দেখি কেমন হচ্ছে। তোমার পড়া নেই?
আছে। ওর পরীক্ষা নাই বলে।
কি গো? পড়া নেই?
পরীক্ষা পড়া এখন নতুন পড়া শুরু করেনি।
টিউশনে পড়া নেই?
আছে।
টিউশন যায়নি তো কি পড়া জানি না।
ওই টিউশন যান না আজকে?
এই যে এখানে শুভ সকাল লিখেছে।
ও মা, আজকে টিউশন গেছিল, গেছিল না?
স্যার পড়া দেয়নি ঘরে।
তো কি পড়া দিচ্ছিল? কিছু বলেনি আমার ব্যাপারে।
তুই এত ভালো পড়াচ্ছি, পরীক্ষা দিছিস তোর ব্যাপারে বলবো।
ও মা, দেখো, এখান থেকে একটা পর্যন্ত পড়তেছি। হ্যাঁ।
অতটাই তোমার পরীক্ষা হবে?
না, এইটা এখান পর্যন্ত পড়বা, এইটা হয়ে গেলে তারপরে এখান থেকে একটা পর্যন্ত পড়বো, তারপরে হয়ে গেলে এখান থেকে এতটা পড়বো, তারপরে।
আর একটা বই নিয়ে এসো। দুটা পড়লে হবে না, আর একটা বই নিয়ে এসো।
আমার কথা তো বই।
বই নেই?
না।
যেটা ছুঁড়ছো, এক ধার থেকে ছুঁড়ে ছুঁড়ে খাচ্ছ, সেই বইটা।
কই ওইটা? কই ওইটা? ওই যে এ দাঁড়া দাঁড়া, জি এ জে, ওই ওইটা।
জানেনি খো।
আরে ওখানে আছে, পেরে যেত। হ্যাঁ,
মানে
আমার ওখানে আছে, পেরে যেত। A for apple, B, A for apple, A N D। পিঁপড়ে, পিঁপড়ে মানে হলো পিঁপড়ে না, এক এক মানে পিঁপড়ে। A A B A double L, ball, ball মানে হলো বল। ব্যানানা মানে হলো ব্যানানা, ব্যানানা মানে কলা।
টিপে দিচ্ছি।
ওকে পড়ায়, ও ভুলভাল পড়তেছে। একটা বই কোথায় রেখেছে, সে বইটা নিয়ে আসি আমি। আচ্ছা, ওর ইংরেজি পরীক্ষা আছে, 10 নম্বরের পরীক্ষা হচ্ছে।
তারপরে cat, C A T, cat, cat মাতার ক্যাট, ক্যাট মাতার বিলাল।
কিচ্ছু না, ছবি আঁকা থাকে, পাশে লিখতে হয়। আর হচ্ছে দুটো করে শব্দ থাকে, একটা ভুল শব্দ আর একটা হচ্ছে ঠিক শব্দ, ওতে right চিহ্ন দিতে হয়।
C O W, cow, cow মানে হলো গরু।
আর matching শব্দ এরকম।
Doll, D O double L, doll, doll মানে হলো পুতুল।
ওকে পড়াই বেশ, 10 নম্বরের পরীক্ষা, যে ও এইভাবেই বদমাশি করবে। তো সকালে সে যে কান্না করেছিল, কতক্ষণ কান্না করলো, তারপরে আবার করলো, আবার লাস্টে ঘুমিয়ে গেল।
D O G dog, dog মানে কুকুর।
সে কী নাটক কী নাটক, ঠিক আছে। তো এখন দেখছি মাইন্ডটা একটু Fresh, ভালো।
Elephant.
একটা পরীক্ষা দিয়ে এসেছে, একটা এনার্জি পাওয়ার বেড়েছে হয়তো, তো ওকে পড়াতে বসাই।
E I E P H A N T, ant মানে।
তো bye bye friend, শুভ সন্ধ্যা, সকলে ভালো থেকো, bye bye.